আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখে নিই আজকের নিউজ। মসজিদে চুরি করে চিঠি রেখে গেছে চোর। চুরির নানা রকম কায়দা কৌশলের কথা তো আমরা শুনেই থাকি। বিভিন্ন রকমের জিনিস চুরি যাওয়ার গল্পও কম নয়। তাই বলে মসজিদ থেকে চুরি, চোরের কি ধর্ম নেই? পাকিস্তানের দক্ষিণ পাঞ্জাবের জামিয়া মসজিদ সাদিকুল মদিনা থেকে 50,000 টাকা ও আজান দেওয়ার জন্য ব্যবহৃত মাইকের ব্যাটারি চুরি করেছেন এক চোর। এখানেই ঘটনা শেষ নয়। চুরি করে চলে যাওয়ার আগে একটা চিরকুটও লিখেছেন তিনি। তাতে যা লেখা আছে তা পড়লে না ভেবে সিদ্ধান্তে আসা অনেকটাই কঠিন। চোর লিখে রেখে গেছেন, চুরির বিষয়ে কারো নাক গলানোর দরকার নেই, বিষয়টা তার এবং আল্লাহর মধ্যকার ব্যাপার। এ নিয়ে ব্যাপক শোরগোল চলছে সেখানে। চুরির বিষয়টি নিজের অর্থাৎ চোরের এবং আল্লাহর ব্যাপার জানিয়ে তার খোঁজ না করার জন্য সবাইকে অনুরোধ জানিয়েছেন তিনি। তিনি আরও লিখেছেন, আমি অত্যন্ত গরিব। এর আগে সাহায্য চাওয়ার জন্য এই মসজিদে এসেছিলাম, কিন্তু মসজিদের ইমাম আমাকে তাড়িয়ে দিয়েছিলেন। বাধ্য হয়ে আমি চুরি করেছি। তিনি আরও লেখেন, আমি কোনো মানুষের বাড়িতে চুরি করিনি, চুরি করেছি আল্লাহর ঘরে। টাকা নেওয়ার বিষয়টি আমাদের মধ্যকার। বিষয়টি জানার পর চোরকে ক্ষমা করে দেওয়ার জন্য মসজিদের ইমামের কাছে আবেদন জানিয়েছে এলাকাবাসী। তবে মসজিদের ইমাম চোরের শাস্তির দাবি তুলে তাকে গ্রেফতারের অনুরোধ জানিয়েছেন। তবে চোরের সাহায্য চাওয়ার বিষয়টি তিনি গোপন রেখেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।